এখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প যাত্রা বদল ভাটপাড়াতে পিসিমার বাড়ি গিয়েছিলুম বড়দিনের ছুটিতে সারাদিন বাড়িতে বসে থেকে ভালো লাগলো না বিকেলের দিকে নৈহাটি স্টেশনে গেলুম তখন দেশেই থাকি বিদেশে বেরুনো অভ্যেস নেই এত বড় স্টেশন ঘনিষ্ঠভাবে দেখবার সুযোগ বড় একটা হয়নি ডাউন প্ল্যাটফর্মের ওধারে প্রকাণ্ড ইয়ার্ডটা মালের ওয়াগানে ভর্তি ওভারব্রিজের ব্রিজের ওপর দিয়ে যাত্রীরা পুণ্ডলা পুঁডলি নিয়ে যাতায়াত করছে নানা ধরনের লোকের ভিড় নানা রকমের শব্দ দুখানা পাইলট ইঞ্জিন ইয়ার্ডের মধ্যে ওয়াগনের শাড়ি টানাটানিতে ব্যস্ত ওপারের গাড়ি একখানা ছেড়ে গেল আর একখানা এক্ষুনি আসবে বাজারের দিকে সাইডিং লাইনে দুখানা কেরোসিন তেলের ট্যাঙ্ক বসানো গাড়ি থেকে তেল নামাচ্ছে মাছি মাছিও প্ল্যাটফর্মে কোথাও স্থির হয়ে দাঁড়াবার জো নেই বসবার জো নেই যেখানে যায় সেখানেই মাছি ভন ভন করে চা খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু কিন্তু স্টলের অবস্থা দেখে সেখানে বসে কিছু খেতে প্রবৃত্তি হলো না প্ল্যাটফর্মের ওধারে একটা ছোট ঘর দৌড় বন্ধ ঘরটার আশেপাশে পুরানো স্লিপার ও ফিস প্লেট পরে আছে রাশিকৃত একটি ক্ষুদ্র কুলি পরিবার সেখানে তের পলের তাঁবু খাটিয়ে তোলা উনুনের আঁচ দিয়েছে হঠাৎ হঠাৎ প্ল্যাটফর্মের সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল সবাই যেন প্ল্যাটফর্মের ধারে ঝুঁকে কলকাতার দিকে চেয়ে কি দেখবার চেষ্টা করতে লাগল একজন হিন্দুস্থানি যাত্রী প্ল্যাটফর্মের নিতান্ত ধারে দাঁড়িয়ে চোখ মুছতে ব্যস্ত ওপার থেকে একজন কুলি তাকে হেঁকে বললে এ আুস হট যাইয়ে ডাকাড়ি আতা হ্যাঁ কাছের একটি ভদ্রলোক যাত্রীকে জিজ্ঞেস করলুম কোন ডাক গাড়ি মশাই তিনি বলেন হ্যাঁ দার্জিলিং মেলের সময় হয়েছে একটু পরেই ধুলো কুটো উড়িয়ে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে স্টেশন কাঁপিয়ে দার্জিলিং মেল বেরিয়ে গেল এবং সে শব্দ থামতে না থামতে ডাউন প্ল্যাটফর্মে একখানা প্যাসেঞ্জার ট্রেন সশব্দে এসে দাঁড়ালো একটু পরে দেখি যে প্ল্যাটফর্মে একটা গোলযোগ উঠেছে অনেক লোক ওভারব্রিজের ব্রিজের ওপর দিয়ে ডাউন প্ল্যাটফর্মের দিকে ছুটে যাচ্ছে সবাই যেন কি বলছে ট্রেনটা ছাড়তেও খানিকটা দেরি হলো তারপরে ট্রেনখানা ছেড়ে দিলে দেখলাম প্ল্যাটফর্মের এক জায়গায় অনেক লোকের ভিড় গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে সবাই কি যেন দেখছে ভিড় ঠেলে ঢুকতে না পেরে একজনকে জিজ্ঞেস করতে সে যা বললে তার মর্ম এই যে মুর্শিদাবাদের ওদিক থেকে একটি ভদ্রলোক সপরিবারে এইখানে গাড়ি বদলাবার জন্যে নেমেছিলেন পশ্চিমের লাইনে যাবার জন্যে তার স্ত্রী প্ল্যাটফর্মে নেমেই হঠাৎ অজ্ঞান হয়ে যান সম্প্রতি দেখা যাচ্ছে অজ্ঞান নয় তিনি মারাই গেছেন লোকের ভিড় পুলিশ এসে সরিয়ে দিল তারপর একটা অতি করুণ দৃশ্য চোখে পড়ল গোটা দুই স্টিলের তরঙ্গ একটা ঝুরি গোটা চারেক বড় বড় পুঁটুলি একটা মানকচু ও এক নাগরি খেজুরের গুড় এদিক ওদিক অগোছালোভাবে ছড়ান গৃহস্থালির এই দ্রব্যাদির মধ্যে একটি পাড়াগাঁয়ের বউয়ের মৃতদেহ টং ফর্সা বয়স কুড়ি বাইশে বেশি নয় বউটির মাথার কাছে একটি মধ্যবয়সী ভদ্রলোক পায়ে কালো বুক খোলা কোট কাঁধে একখানা জমকালো পার ও কলকাতার সস্তা আলোয়ান পায়ে ডার্বি জুতো পাড়াগাঁয়ের অর্ধশিক্ষিত ভদ্রলোকের পোশাক তাঁর কোলে একটি বছর আড়াই বয়সের ছোট ছেলে মায়ের মতো ফর্সা চুলগুলি কোঁকড়া কোঁকড়া হাতে কি একটা নাড়াচাড়া করছে ও এক একবার বিস্ময়ের দৃষ্টিতে সমাগত লোকের ভিড়ের দিকে চাইছে মায়ের মৃতদেহের চেয়েও তার কাছে বেশি কৌতূহলের বিষয় হয়েছে চারিধারে এই গোলমাল ও অদৃষ্টপূর্ব লোকের ভিড় একটু পরে সাহেব স্টেশন মাস্টার ও তার সঙ্গে একজন ভদ্রলোক এলেন বুঝতে দেরি হলো না যে ভদ্রলোকটি ডাক্তার তিনি বউটির নারী দেখলেন চোখ দেখলেন স্টেশন মাস্টারের সঙ্গে কি কথা হলো তার স্বামীটির সঙ্গেও কি যেন বললেন তারপর তারা চলে গেলেন মৃত্যুই তাহলে ঠিক কৌতূহলী জনতা আরও খানিক্ষণ তাদের ঘিরে দাঁড়িয়ে রইল মৃতা পল্লীবধূ তার শোকস্তব্ধ স্বামী অবোধ ক্ষুদ্র পুত্র ও তাদের ঘর গৃহস্থালীর সাধের দ্রব্যাদি তারপর একে একে যে যার কাজে চলে গেলো আরও নতুন দল এলো তারাও খানিকটা থেকে নিজেদের মধ্যে কি বলা বলি করতে করতে ফিরে গেল এবার এলো রেলওয়ে পুলিশের লোক তারা খানিকক্ষণ ধরে ভদ্রলোকটিকে কী সব প্রশ্ন করলে নোটবুকে কি টুকে নিলে তারপর তারাও চলে গেল কেবল একজন কনস্টেবল একটু দূরে দাঁড়িয়ে রইল এসবে কাটল প্রায় এক ঘন্টা তখন সন্ধে প্রায় হয় হয় স্টেশনের আলো জ্বালিয়েছে আপ ডাউন দুদিকের সিগনালে লাল সবুজ বাতির শাড়ি জ্বলছে কিন্তু তখনও অন্ধকার হয়নি সিগনালের পথ তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল আপলাইনের হোমস্টার্টার নামানো বোধ হয় কোনো ট্রেন আসছে যা হবার তা তো হয়ে গিয়েছে এখন সৎকারের ব্যবস্থা এ ধরনের প্রশ্ন কেউ ভদ্রলোকটিকেও করলে না তিনিও কাউকে করলেন না এদিকে ভিড় ক্রমেই পাতলা হয়ে এলো অনেকেই আপ ট্রেনের যাত্রী কলকাতার দিকে দুখানা সিগন্যাল নামানো দেখে তারা ওভার ব্রিজ দিয়ে উঠি পড়ি অবস্থায় ছুটল আপ প্ল্যাটফর্মের দিকে এটা যে থ্রু ট্রেন আসছে তা ভেবে তখন কে দেখে ভিড়ের মধ্যে বেশিরভাগ ছিল হিন্দুস্থানি কুলি খালাসির দল তারা খৈনি টিপতে টিপতে নিজেদের কাজে চলে গেল আমি একটু দূরে ছিল ভদ্রলোক আমাকে হাতছানি দিয়ে ডাকলেন কাছে যেতেই আকুলভাবে বললেন মশাই আপনি তো দেখছেন একটা একটা ব্যবস্থা করুন দয়া করে এখন কি করি আমার মাথা মুন্ডু এই অচেনা দেহ তাতে শীতের রাত আমরা ব্রাহ্মণ ব্রাহ্মণের দেহ শেষে কি অন্য জাতে ছোঁবে এই একটা বাচ্চা এরই বা উপায় কি করি মুখে অবশ্যই তাকে সাহস দিলুম কিন্তু তারপর আধ ঘন্টা এদিক ওদিক ঘুরেও সৎকারের কোনো ব্যবস্থাই আমায় দিয়ে হয়ে উঠল না না আমাকে এখানে কেউ চেনে না আমি কাউকে চিনি অধিকাংশ লোকই বলে তারা যাত্রী এই ট্রেনেই তাদের অমুক জায়গায় যেতে হবে কেউ কথা শোনে না আকস্মিক ব্যাপারের উত্তেজনাটুকু কেটে যাওয়ার পর সবাই বুঝেছে বেশি ঘনিষ্ঠতা করতে গেলে এই শীতের রাত্রে দুর্ভোগ আছে কপালে কাজেই কাছে সবাই আমাকে এড়িয়ে চলতে লাগল। অবশেষে একজন টিকিট কালেক্টরকে কথাটা বললুম অনেক সাধ্য সাধনার পরে তাকে রাজিও করানো গেল তিনি বললেন কিন্তু শুধু আমি আর আপনি এতে তো হবে না আপনি দাঁড়ান আমি দেখে আসি একটু পরে একজন অতি কদর্য চেহারার ময়লা কাপড় পরা লোককে সঙ্গে করে তিনি ফিরে এলেন আমায় বললেন শুনুন মশাই লোক যেতে চায় না কেউ শীতের রাতে এই লোকটি ভালো বামুন আমাদের স্টেশনে পাউরুটির ভেন্ডার এ যেতে রাজি হয়েছে এ আরও দুজন লোক আনতে রাজি আছে কিন্তু টিকিটবাবু সুর নিচু করে বললেন জানেন তো ছোটো লোক ওদের কিছু খাওয়াতে হবে নইলে রাজি হবে না একটু একটু ইয়ে মানে বুঝলেন তো ওরা নেশাখর লোক লেখাপড়া জানে না সবই বুঝতে পারছেন তার একটা ব্যবস্থা করতে হয় আমি বললুম সে রকম খরচ পড়বে না পড়বে আমায় বলুন আমি গিয়ে বলছি ঘাট খরচের হিসাবটাও ধরবেন টিকিটবাবু টাকা পনেরোর এক ফর্দ দাখিল করলেন আমি ফিরে গিয়ে বলতেই ভদ্রলোক মানি ব্যাগ খুলে দুখানে দশ টাকার নোট আমার হাতে দিয়ে বললেন এই নিন যা ব্যবস্থা করবার করুন আমায় এ দায় থেকে উদ্ধার করুন বাঁচান আপনি কথা শেষ না করেই আমার হাত দুটো জড়িয়ে ধরতে এলেন আর আর আমার এই খোকার একটা কিছু ওকে তো এই ঠান্ডায় সেখানে নিয়ে যেতে পারি নে তাহলে ও কি বাঁচবে আমি ফিরে এসে খোকার কথা তুলতেই তিনি বললেন আমার তো ফ্যামিলি এখানে নেই তাহলে আর কি কথা ছিল আচ্ছা দাঁড়ান দেখি বাবুর বাসায় বাবুর বাসায় খোকার ব্যবস্থা হয়ে গেল ভদ্রলোকের কাছে গিয়ে বললাম দিন ওকে আমার কাছে বাবুর বাসায় তারা রাখবেন বলেছেন ভদ্রলোক বললেন যাও খোখন বাবা বাবুর কাছে যাও তোমার মাসিমার বাড়ি নিয়ে যাবেন যাও বাবা তাঁর চোখ দিয়ে টক টক করে জল পড়তে লাগলো আমায় বললেন অনেকক্ষণ কিছু খায়নি রানাঘাটে ওর মা গজা কিনে দিয়েছিল একটু গরম দুধ যদি খোকা বেশ সপ্রতিহ বেশ বেশ শান্তভাবেই আমার কাছে এলো হাসি হাসি মুখে তাকে কোলে নিয়ে মনে হলো খোকার যত বয়স ভেবেছিলুম তার চেয়ে ছোটো এখনও তেমন কথা বলতে পারে না ছোটবাবুর বাসায় ঝি তাকে কোলে করে বাড়ির ভিতর নিয়ে গেল ওকে কোলে তুলে নিয়ে কাঁদো কাঁদো সুরে বললে আাহাহা এই যে একেবারে দুধের বাছা এসো এসো সোনামনি মানিক আমার খোকা ব্যাপারটা কিছুই বুঝতে পারেনি বরং এত লোক তাকে কোলে নিয়ে নাচানাচি করাতে সে খুব খুশি একটু পরে আমরা কজনে মৃতদেহ বহন করে শ্মশানের দিকে রওনা হলো আমি পাউরুটির ভেন্ডার টিকিটবাবু ও পাউরুটির ভেন্ডারের একজন বন্ধু টিকিট বাবুর এক ভাইপো আমাদের সম্মিলিত গরম কোট ও আলোয়ানের পুঁটুলি হাতে ঝুলিয়ে পিছনে পিছনে আসছিল সকলের পিছনে ভদ্রলোকটি তাকে আমরা অবশ্য সব বহন করতে দিইনি ভদ্রলোকের জিনিসপত্র মৃতদেহের সঙ্গে ছোঁয়াছুঁয় হয়েছে কারুর বাসায় জায়গা দেবে না সেগুলি স্টেশনে ক্লোকরুমে জমা দেওয়া হল নৈহাটির বাজার যেখানে প্রায় শেষ হয়েছে সেখানটায় এসে ভদ্রলোক বললেন একটা ভুল হয়ে গিয়েছে দাঁড়ান আমি সিঁদুর কিনে আনি ওর কপালে দিয়ে দিতে হবে শ্মশানঘাট নৈহাটি স্টেশন থেকে প্রায় তিন পোয়া পথ দূরে বাজার ছাড়িয়ে দক্ষিণে মাঠের মাঝখান দিয়ে পথ সম্মুখে যোৎনা রাত সন্ধ্যার পরে মেঘ শূন্য আকাশে ফুটফুটে চাঁদের আলো ফুটেছে কনকনে হাড় কাঁপানো শীত মাঝে মাঝে পৌষ রাত্রির ঠান্ডা হওয়া শূন্য প্রান্তরে আমাদের শিরা উপশিরা রক্ত জমিয়ে দিচ্ছে তার উপরে মুশকিল আমন ধানের জমির ওপর দিয়ে পথ ধান কাটা হয়ে গিয়েছে শীতের ঘায়ে ধানের গোড়াগুলো পায়ে যেন কুষাঙ্কুরের মতো বিন ছিল হঠাৎ হঠাৎ পিছন দিকে ভদ্রলোক মেয়ে মানুষের মতো আকুল সুরে কেঁদে উঠলেন আমরা আমরা অবাক হয়ে ফিরে চাইলম টিকিটবাবু বললেন ও কি মশাই ও কি অত ইয়ে হলে চলবে কেন ছি আসুন এগিয়ে আসুন পুরুষ মানুষকে অমন অসহায়ভাবে কাঁদতে শুনি শুনিনি তখন বয়স ছিল অল্প লোকটির কান্না শুনে যেন আমার চোখও অস্ত্র সজল হয়ে উঠল তারপর তিনি চুপ করলেন আমরা সবাই আবার চুপচাপ চলতে লাগলুম শ্মশানে যখন পৌঁছানো গেল রাত তখন সাড়ে সাতটা হবে মৃতদেহ চিতায় উঠানো হলো সেই সময় সর্বপ্রথম লক্ষ্য করলুম বধুটির দুপায়ে আলতা কোথাও বেরুতে হলে গ্রামের মেয়েরা পায়ে আলতা পরে থাকে জানতাম মনটা কেমন খারাপ হয়ে গেল মেয়েটি কি ভেবেছিল আজ কোন যাত্রার জন্যে তাকে দুপুরে আলতা পরতে হয়েছিল কপালে খানিকটা সিঁদুর ভদ্রলোকটি নিজেই দিয়েছিলেন বধূটিকে সর্বপ্রথম এই ভালো করে দেখে মনে হলো সত্যই সুন্দরী টানা টানা জোড়া ভ্রু পাণ্ডুর বর্ণের মুখ অনিন্দ দেহকান্তি মৃত্যুতেও যেন ম্লান হয়নি মুখের চেহারা দেখে মনে হয় যেন ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে গোলমালে এখনই ঘুম ভেঙে পড়বে বুঝি জ্বলন্ত চিতারা একটু দূরে সেই পাউরুটি ভেন্ডার ও তার বন্ধু পাউরুটি ভেন্ডার আমার দিকে চেয়ে দাঁত বার করে হেসে বললে যে আজ শীতের রাতটা কাটবে ভালো কী বলেন লালু চকর্তির পরোটার দোকানে পরোটা ভাজতে দিয়ে এসেছি আমাদের শচী আচার্যিকে বসিয়ে রেখে এসেছি রাত বারোটার মধ্যে এখানকার কাজ শেষ হয়ে যাবে গরম গরম বেশ তার বন্ধু বললে মাংস কতটা কুলুবে তো। বা জন প্রতি দেড় হিসাব করে দিয়ে এসেছি মোট তিন শের এই কজন আছি আমরা এ তুমি আমি যতীনবাবু যতীনবাবুর ভাইপো লালু শচী আচার্যি আমার দিকে আঙুল দিয়ে এই বাবু আমি বললুম আমি খাবো না দুজনেই আশ্চর্য হয়ে আমার দিকে চাইল আমার কথা যেন বুঝতেই পারলে না কিংবা বুঝে বিশ্বাস করতে পারলে না পাউরুটি ভ্যান্টার বললেন খাবেন নাকি জল শেখে মশাই এই হাড় কনকনে পৌষ না রাত খাবেন না তো এলেন কেন পাগল তার বন্ধু বললে খাবেন না কেন ভালো জিনিস মশাই আমরা নিজে দাঁড়িয়ে থেকে কিনিয়েছি খাসা চর্বিওয়ালা খাসি লালু চক্রটি নিজে রাঁধবে অমন মাংস রাঁধিয়ে গঙ্গার এপারে পাবেন না ওই দেখছেন নৈহাটির বাজারের চটের দোকানখানা শুধু রান্নার গুণে আজ পনেরো বছর একভাবে দাঁড়িয়ে রয়েছে দেখবেন খেয়ে এই সময় টিকিট বগড়ি সারাই দুজনেই অন্যদিকে একটু দূরে কিজনে উঠে গেল এবং একটু পরেই আবার নিজেদের জায়গাটিতে মুখ মুছতে মুছতে এসে বসল আমায় বললে আপনার চলে না বুঝি আমি বললুম কি একটু আর এই শীতের রাতে নইলে চলে কি করে বলুন বেশ ভালো মাল কেন এদের টিকিট বাবু ডেকেছে ওদিকে তখন ব্যাপারটা বুঝলুম ও আমার চলে না শুনে তারা আরও আশ্চর্য হয়ে গেল এই শীতের রাতে শ্মশানে আসবার স্বার্থটা যে কি আমার এ কথা তারা ভেবেই পেলে না আমার দিকে আর কোনো মনোযোগ না দিয়ে তারা নিজেদের বিষয়ে কথাবার্তা বলতে লাগলো নৈহাটি স্টেশনে পাউড্রির ব্যবসা করে আর কেউ কিছু করতে পারবে না রেল কোম্পানির লাইসেন্সের দাম ক্রমেই বাড়ছে তার উপরে শিখেরা এসে চায়ের স্টল খুলে ওদের অর্ধেক ব্যবসা মাটি করেছে খরচা ওঠাই দায় দেশে সুবিধা নেই তাই ওরা পেট ভাতায় এখানে পড়ে আছে নইলে নইলে কাঁথিতে ওদের অমন চমৎকার দোকান ছিল পাউরুটির ভেন্ডারটির নাম বিনোদ মারুদ্জি সে আরেকবার উঠে গেল ওদিকে আমি ওর বন্ধুকে জিজ্ঞেস করলাম খাবার টাবারে কত খরচ হলো তার প্রায় টাকা সাথে ধরুন কিছু মিষ্টিও আছে তাছাড়া দু একটা আপনার তো দেখছি ওসব চলে না বিনোদ ফিরে এসে নিজেদের মধ্যে আবার গল্প শুরু করলে হঠাৎ আমার মনে পড়ল আমার গরম কোটের পকেটে বিস্কুট আছে নৈহাটির প্ল্যাটফর্মে কিনেছিলাম সেই কিন্তু খাওয়া হয়নি টিকিটবাবুর ভাইপোকে ডেকে বললাম আমার কোটের পকেটে বিস্কুট আছে দয়া করে আমার মুখে খান কত ফেলে দিন না আমি এই হাত আর ওতে দেব না আমায় ওভাবে বিস্কুট খেতে দেখে টিকিটবাবু অবাক হলেন আমি সব ছুঁয়ে স্নান না করেই বিস্কুট খাচ্ছি আমায় বললেন আপনার খুব খিদে পেয়েছে দেখছি তা চলুন নৈহাটিতে ফিরে খুব খাওয়াব আমি বললাম আমি খাবো না কিছু তাছাড়া আমি স্টেশনের দিকেও যাবো না এখান থেকে সোজা ভাটপাড়ায় চলে যাবো এ খাবেন না আপনি সে কি মশায় না না তা কি হয় অতটা মাংস ও হে বিনোদ কাঠ দাও ঠেলে বসে বসে গল্প গুজব করবার জন্য তোমাদের আনা হয়নি টিকিটবাবু আমার দিকে চেয়ে আবার কি বলতে যাচ্ছিলেন কিন্তু কিন্তু আমি তাকে সে সুযোগ না দিয়েই নিজের জায়গাটিতে গিয়ে বসলাম বিনোদ বাণুজ্যে চিতায় কার ঠেলে দিয়ে ফিরে এসেছে দুই বন্ধুর মুখের বিরাম নেই এবার তারা কারো বিয়ের কথা আলোচনা করছে বোধ হলো বিনোদ বাণিজ্যের ভাইয়ের বিনোদ এক পয়সা সাহায্য করতে পারবে না ভ্রাতৃ দ্বিতীয়াতে বিনোদের বউ ওর কাছে টাকা চেয়ে পাঠিয়েছিল সে দুটো টাকা বাড়িতে মানে অর্ডার করে দেয় সোজা লিখে দিলাম দু টাকার বেশি হবে না এতে ভাই দু তিয়েই করো বিনোদের বন্ধুটি বললে আর বন্ধুতি করো কি বলো বিনোদ দুপাটি দাঁত বার করে হেসে বললে তাই বলি বিয়ে করলেই হয় না তুলো দেখতে নরম ধুনতে লবে যান বিয়ে করে এই বাজারে সংসারটি চালানো এসে বড় ঠেলা রাত অনেক বেশি বোধহয় এগারোটা শহর জুট মিলের আলোর শাড়ি নিবে গিয়েছে প্রকাণ্ড একটা অশরীরী পাখি যেন জ্যোতির্ময় পাখা মেলে গঙ্গার উপর উড়ে বেড়াচ্ছে এক একবার সেটা যেন জলের কাছাকাছি আসছে স্নিগ্ধ জ্যোতির বিশাল প্রতিবিম্ব ফুটে উঠছে গঙ্গার বুকে আবার যখন দূরে চলে যাচ্ছে তখন তখন অল্প সময়ের জন্য সেই জায়গাটা অন্ধকার আবার আলো ফুটে উঠল আবার অন্ধকার এতক্ষণ ভদ্রলোকটি চিতার শিওরের একটু দূরে চুপ করে বসেছিলেন হঠাৎ তিনি আমার পাশে উঠে এলেন বললেন খোকা বোধ হয় এতক্ষণ ঘুমিয়ে পড়েছে কি বলেন হ্যাঁ এতক্ষণ নিশ্চয়ই খানিকটা চুপ করে থেকে বললেন কাল সকালে নইহাটিতে দুধ পাওয়া যাবে না মশাই অভাব কী সেজন্য ভাববেন না সে জোগাড় হয়ে যাবে একটু চুপ করে থেকে আমি জিজ্ঞেস করলুম আপনারা কোথায় যেতেন পশ্চিমে কোথাও বুঝি ভদ্রলোক বললেন পশ্চিমে বেশি দূর নয় আমি যাচ্ছিলাম আসানসোলে সেখানে চাকরি করি অনেকদিন চাকরি খুঁজে বেরিয়ে বেরিয়ে শেষে ওইটি জুটিয়েছিলাম তা চাকরিও করছি আজ প্রায় এক বছর এতদিন রেলবাবুদের মেসে খেতাম আশ্বিন মাসে মেসে খেয়ে খেয়ে ডিসপেপসিয়া গোছের দাঁড়ালো এত ঝাল দেয় মশাই অত ঝাল খাওয়া আমার অভ্যেস নেই আমার স্ত্রী বললে যা পাও একটা বাসা করো আমাদের দুজনের খুব চলে যাবে তোমারও কষ্ট থাকবে না আমারও এখানে তোমায় বিদেশে ফেলে থাকতে ভালো লাগে না তাই এবার এটা তাই এবার বাসা করে বড়দিনের ছুটিতে একে আনতে যাই শ্বশুর বাড়িতে সেখানেই বিয়ের পর আজ চার পাঁচ বছর রেখেছিলাম দেশে আমার বাড়িঘর সবই আছে কিন্তু কিন্তু সেখানে মশাই শরিকই গোলমাল সেখানে ওকে রাখার অনেক অসুবিধে বার দুই নিয়ে গিয়েছিলাম তাতেই জানি আমি বললুম ওর কি কোনো অসুখ ছিল হঠাৎ এমন অসুখের কথা তো কিছুই জানি নে তবে মাঝে মাঝে বুক ধরফর করতো বলে শুনেছি অসুখটা আমার বাড়িতে যখন আনি আর বছর তখন বড় বেড়েছিল আমার সে সময় নেই চাকরি হাতে নেই পয়সা আর এদিকে বাড়িতে আমার জ্যাক তুতো ভাইয়ের স্ত্রী তাঁর যত্পরণাস্ত্রি দুর্ব্যবহার এই সবে সংসারে শান্তি তো ছিল না একদণ্ড ও আবার ছিল একটু ভালো মানুষ মতো ওর উপরেই যত ঝক্কি খানিকটা আপন মনেই যেন বলতে লাগলেন কাল বিকেলেও কত কথা বলেছে বাসার কথা আমায় কত জিজ্ঞেস করলে বলছিল সেখানে পাত কুয়ো না পুকুর আমি বললাম দুই আছে তবে পুকুরে রেলের কুলি চাবরাশিরা নাই আর কাপড় কাছে তার চেয়ে তুমি বাসার পাত কুয়ার জলেই নেও খাবার জন্যে রেলের বাবুদের কোয়ার্টারে টিউবওয়েল আছে নিকটেই সেখান থেকে জল আনাবো বাসায় পেঁপে গাছ আছে শুনে খুব খুশি বললে হ্যাঁ গা হ্যাঁ ও দেশের পেঁপে নাকি খুব বড় বড়। কাল দুপুরের পর থেকে বাক্স গুচিয়েছে মানকচু সঙ্গে নিয়ে যাবে বলে বিকেলে বেছে বেছে বড়ো মানকচুটা ওর ভাইকে দিয়ে তোলালে রাত্রে ঘুমায়নি কেবল কেবল বাসার গল্প করে এ করব ও করব। আমায় বললে পেতলে ডেকচিতে খেয়ে খেয়ে তোমার অসুখ হয়েছে তারা তো আর তেমন মাজে না অসুখের আর দোষ কি। সেখানে মাটির হাঁড়ি কুড়ি পাওয়া যাবে তো রাত অনেক হয়েছে দেখে আমি বললাম সৌ ঘুমো কাল আবার সারাদিন গাড়ির কষ্ট হবে রাত দুপুর হলো ঘুমিয়ে পড়ো কোথায় চলে গেল আর আহার আমায় রেঁধে খাওয়াতে আসবে না হঠাৎ একটা গোলমাল ও বচসার আওয়াজে ভদ্রলোক ও আমি দুজনেই ফিরে চাইলম বিনোদ যে ও তার বন্ধু টিকিটবাবুর সঙ্গে কি নিয়ে ঝগড়া বাঁধিয়েছে এবং আমার মনে হলো তার এমন সব কথা বলছে যা হয়তো তারা স্বাভাবিক অবস্থায় বলতে সাহস করতো না টিকিটবাবুকে বিনোদ যে বলছে যান জান মশাই অনেক দেখেছি ওরকম আমরা গড়বাড়ির বাড়ুজ্ঞে সুতোহাটা বরগোনার মধ্যে যেখানে যাবেন ওদিকে ওই তমলুক এসতে এক আমাদের এক ডাকে চেনে ছোট নজর যেখানে দেখি সেখানে আমরা থাকি না এই শীতের রাতে কে আসতো মশাই আমাদের আগে খোলসা করে আপনার বলা উচিত ছিল তাহলে দেখতাম নৈহাটির বাজার থেকে কোন ব্যাটা পৈতওয়ালা বাউন আজ মরা নিয়ে আসতো ফরাত দিয়ে যদি না ব্যাপার কি উঠে দেখতে গেলুম বিনোদ মারুক যে আমায় দেখে বললে এই তো এই ভদ্রলোক রয়েছেন আচ্ছা বলুন তো আপনি আমরা সকলের আগে বলে দিয়েছি আমাদের এই চাই এই চাই এখন আসলে হাত গুটলে চলবে কেন আপনি বলুন তো হ্যাঁ মানুষ বলি এই বাবুকে কোনো লোভ নেই উনি খাবেন না কিছু করবেন না উনি এসেছেন মরা নিয়ে এই শীতে উনি বলতে পারেন ওর পায়ের ধুলো নিয়ে মাথায় দিতে হয় ঝোঁকের মাথায় বিনোদ বাণিজ্যে যে সত্যিই আমার পায়ে হাত দেবার জন্য ছুটে এলো আমি সেখান থেকে সরে পড়ল এদের অপ্রকৃতিস্থ অবস্থায় ভাগ বাঁটোয়ারা সংক্রান্ত কথার মধ্যে আমার থাকবার দরকার কিসের মনে কেমন একটা দুঃখ হলো এই অভাগিনী পল্লীবধূর অন্ত্যেষ্টিক্রিয়ার উপযুক্ত সম্মান এখানে রক্ষিত হলো না মনে হলো ও এখানে কেন এই জ্যোৎস্না প্লাবিত গঙ্গার উদ্দাম তরঙ্গভঙ্গ এই হিমবর্ষী নক্ষত্র বিরল বিরাট আকাশ এই অমঙ্গলময়ী মহানিশার মৃত্যু অভিযান জীবনের নানা ছোটোখাটো স্বাদ যাদের মেটেনি এ রুদ্ধ আহ্বান তাদের বেলা আর কিছুদিন স্থগিত রাখলে বিশ্বকর্মার কাজের কি ক্ষতিটা হতো ছোট্ট একটি গৃহস্থ বাড়ির দাওয়ায় মেয়েটি খোকাকে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে সবে সে নদীর ঘাট থেকে গা ধুয়ে এসেছে পায়ে আলতা কপালে টিপ খোঁপাটি বাঁধা ওকে মানাই জীবনের সেই শান্ত পটভূমিতে শ্মশানে মাতালের হুড়োহুড়ির মধ্যে ওকে এনে ফেলা যেমন নিষ্ঠুর তেমনি অশ্লীল রাত দুপুর বিনোদ মানুষ যে হঠাৎ কি মনে করে আমার পাশে এসে বসল সে আমার প্রতি অত্যন্ত ভক্তিমান হয়ে উঠেছে আমি কি করি কোথায় থাকি বাড়িতে কে কে আছে এইসব নানা প্রশ্নে ব্যতিব্যস্ত করে তুলল আপনি মশাই এর মধ্যে মানুষ মানুষ চিনি মশাই আজ না আমি দেখছেন স্টেশনে পাও রুটি ফিরি করি আমরা আমরা গড় বাড়ির বাঁড়ুচ্ছে যান যদি ওদিকে কখনো পায়ের ধুলো ঝেড়ে দিলেই বুঝতে পারবেন এ হাঁটা পরগলার মধ্যে সব শেষ হতে রাত একটা বাজলো চাঁদ ঢলে পড়েছে চিতা ধুতে গিয়ে ভদ্রলোক আবার হাউ হাউ করে কেঁদে উঠলেন আমরা অনেক সান্ত্বনা দিয়ে তাকে থামালু। আমি ওদের কাছ থেকে বিদায় নিয়ে সোজা পিসিমার বাড়ি চলে আসব ওরা কিছুতেই ছাড়ে না টিকিট বাবু বললেন আসুন আসুন অতটা মাংস খাবে কে সব গরম গরম পাবেন আমার বলে দেওয়া আছে রাত বারোটার পর তবে ময়দায় জল দেবে গিয়েই গরম গরম চলুন মশাই অতি কষ্টে ওদের হাত এড়িয়ে পিসিমার বাড়ি উঠলুম কিন্তু সকালে উঠেই খোকাকে দেখবার ইচ্ছে হলো সাড়ে সাতটার ট্রেনে নৈহাটি গিয়ে ছোটবাবুর বাসায় হাজির খোকা নাকি অনেকক্ষণ উঠেছে ভোরবেলা থেকে মায়ের কাছে যাবার জন্যে কাঁদছিল বাসার মেয়েরা অনেক কৌশলে থামিয়ে রেখেছেন ভদ্রলোকটিও এলেন তিনি টিকিটবাবুর বাসায় রাত্রে শুয়েছিলেন দেখে মনে হলো রাতে বেশ ঘুমিয়েছেন খোকা এখন আর কাঁদছে না বাসার মেয়েরা কমলা লেবু দিয়েছে হাতে তাই খেতে খেতে ঝিয়ের কোলে বাইরে এলো ঝি বললে কাল ছোটবাবুর বউ নিজের কোলের কাছে ওকে নিয়ে শুয়েছিলেন জেগে উঠলেই মুখে মাই দিয়েছেন রাতে ঘুমের ঘোরে ও ভেবেছে ওর মা কিন্তু কিন্তু ভোরে উঠে সে কি কান্নাটা কেবল বলে মা যাবো মা যাবো হা বাছা আমার মানি আমার একটু পরে আমি ভদ্রলোককে ট্রেনে তুলে দিতে গেলাম খোকাকে কোলে নিয়ে তিনি এই ট্রেনে মুর্শিদাবাদে শ্বশুরবাড়ি ফিরে যাবেন আমায় বললেন কি করে সেখানে ঢুকবো মশাই ভেবে আমার হাত পা আসছে না তবে যেতেই হবে খোকাকে ওর দিদিমার কাছে দিয়ে আসব। নইলে কে দেখবে আর ওকে তারপর তারপর পাগলের মতো হাসি হেসে বললেন যে একটা বদলে হাসি মশাই কি বলেন আমি বললাম টিকিটবাবু কাল আপনাকে কিছু ফেরত দিয়েছেন না আমিও চাইনি তবে আজ সকালে একটা ফর্দ দেখাচ্ছিলেন বললেন সব খরচ হয়ে গেছে সে ফর্দ আমি দেখিও নি যা উপকার করেছেন আপনারা তার শোধ কি কখনও দিতে পারবো ট্রেন ছেড়ে চলে গেল প্ল্যাটফর্মে বিনোদ মানুষের সঙ্গে দেখা আমায় এক পাশে ডেকে মুখ ভার করে বললেন শুনেছেন টিকিটবাবুর আগকেলটা সাড়ে সাত টাকা হাতে ছিল কালকের ধরুন কাল রাতে খাওয়া দাওয়ার পরে বললাম ভাগ করো তা আমাদের দিলে এক টাকা করে দুজনকে দু টাকা নিজে নিলে সাড়ে পাঁচ টাকা বলে ওদের দুজনের ভাগ ও আর ওর ভাইপো আচ্ছা ভাইপো কি করেছে মশাই শুধু কাপড়ের পুঁটুলিটা হাতে ঝুলিয়ে গিয়েছে বই তো নয় আর আমাদের অত ছোট নজর নেই হাজার হোক কুলিন বামুনের ছেলে মশাই না হয় পেটের দায়ে আজ পাঁ রুটি ফিরি করি